আর চাঁদের পিছিয়ে গাড়িগুলো তিন ঢুকাইছে। হ্যাঁ, আর ওই পিছিয়ে গাড়ি কোনটা লাগিয়ে দিচ্ছে, গাড়ি আসবি পাইছে না। বড় ট্রাক আরো হয়ে গেছে,
মূলত কোলেস্টার ওইদিকে, হ্যাঁ, আর এইদিকে হচ্ছে এই অবস্থা।
বড় ট্রাক আগে হয়ে গেছে। আর ওইখান গাড়ি ওই নিতাই এ ভাইয়া, ওই কুড়ে আসিস কুড়ে। আলু আলু যাইবে এবার। আব্দুল খালেক করে আব্দুল খালেক।
এইদিকে হচ্ছে নীলফামারী রোড, আর হচ্ছে এইদিকে জলঢাকা রোড। হ্যাঁ, নীলফামারী টু জলঢাকা যে রোডটা। আরে ভাই, এ ভাই কোনটা থাকি ঢুকিল ভাই? ভ্যান যে ফাঁকা দেখেছি, তোমার কি ব্যাপার?
আমার মাল নামাই নো, আমি এখন বেড়ে যাবো।
হ্যাঁ নামিয়া বেরেও তো যাবার পাইছেন না। মাল নামাইছে, নামে এখন বেড়ে যাবার পাইছে না। এই যে বাস, এই যে বাস। হ্যাঁ হ্যাঁ, এই হলো অবস্থা। হ্যাঁ, ও মা অবতার কাকু আজকে অবতার, আয় আয় কাকু আজকে অবতার, লাঠি নিয়া। হ্যাঁ, অন্যরকম ব্যাপার স্যাপার। হ্যাঁ হ্যাঁ, লাঠি নেবো, লাঠি। এই যে ফারুক ভাই উঠলো আর একটা ভ্যানের মধ্যে। হ্যাঁ, এক ভ্যান থেকে অন্য ভ্যানে এইভাবে যাতায়াত। আল্লাহ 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 আল্লাহ। ওই সাজু গাইছে কারো পাশে লাগে বেড়েছে, এলাই যে উল্টি ফেল দিলে ও ভ্যানের চটকি উঠেছে।
সামনের গাড়ি ওইখান গাড়ি আমার সাগর আগে নে।
আগে দিবার কথা এটা গাড়ি, এই গাড়িটা আগাও কেন?
ওইখান গাড়ি আগে দিলে তো
হ্যাঁ হ্যাঁ, এই যে চাচার খুব সমস্যা হয়ে গেছে।
আইসো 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 আইসো।
আল্লাহ আল্লাহ, I I I I I I, আইসো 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 আইসো, সব শয়তান, সব শয়তানি। আইসো আইসো।
আর খালি গাড়ি করে লাগে।
ওইদিকে দেবেন? এইখান গাড়ি আগে নিলে তো এমার একবারে ওই ভেজালত পড়ে গেছে লোকটা। এই গাড়িটা আগে নিলে তো হয়। হ্যাঁ, যাইবেন কেন করে?
খালি বসে ঢুকে গেলে। ঠেলেন না, এটা শকাবন না গেছে আর কি। ওই উস্তাদ চাপ দে, চাপ দে, ওই উস্তাদ চাপ দে।
উস্তাদ চাপ দে, উস্তাদ চাপ দে। এটা হচ্ছে চাঁদের হাট জলঢাকা রোড। হ্যাঁ, জলঢাকা রোড দিয়ে আসতেছে এগুলা। আর নীলফামারী রোডে হচ্ছে যেগুলো আছে ওগুলো সব এই হলো অবস্থা, অবস্থা গুরুচরণ। এই হলো অবস্থা রোডে। হ্যাঁ, এই অবস্থা। ফারুক ভাই, এইদিকে যারা আছে এমরাই কিন্তু ঢুকির চান্সটা পাইছে। ওইদিকে যেগুলো ব্যাকে যাইছে না, ওমার জন্য এমার সমস্যা পড়ে গেছে। হ্যাঁ, হয়েছে কাকু, এক ব্লেড আজ ব্লেড হয়ে যাইবে না। অর্থ কি?
এই পাশে না গ্যামজাম কমে ভাই, এই পাশে টান দিছে বেশি।
আরে আব্দুল ধুলো। আর খালেক কুড়ে রে? এ খালেক কুড়ে? আপনার অসুবিধা হইছে?
আরে না, আমি কেন রে সমস্যা তুই?
ওই পাশে অফিসে গাড়ি ঢুকি পাইছে না তো। না, অফিসে ট্রাক ঢুকি ওইদিকে গাড়ি বার হয়েছে না, রাস্তা বন্ধ। যেমন জায়গায় ট্রাক ঢুকি দিছে, ওখানে গাড়ি আসবে না।
ওই পাশের গাড়ি বন্ধ।
হ্যাঁ, গাড়ি বন্ধ হয়ে আছে।
যা ঢুকেছে এই পাশেই। নাও, আগে নাও, আগে নাও।
খালেক কুড়ে রে বাবু?
ইস, আল্লাহ।
যা, খেলা দিবি।
5 টাকা নাও।
আরে আব্দুল খালেক, কি করছে? হ্যাঁ? পাগলার মতো একা আলু বস্তা পাকারে পাকারে উঠাই। এটি বেটি দুইটা না পাকতে বেটি একবার খেয়ে নে।
চাচা অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ।
চিকিৎসা করা করে পাগলা হয়ে গেছে। সকাল থেকে একটা গাড়ি ঢুকে নাই। নাই তো, ভিতরে জায়গা নাই তো।